Welcome to Sarmi's lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন দেখুন দুপুর সাড়ে এগারোটা মতন বাজে, আমি মাটন রান্না করছি। তো আজকে আমি স্কুলে যাইনি, তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। একদিকে মাটন রান্না করছি আর একদিকে হচ্ছে এদিকে দেখুন শাক রান্না করছি বেগুন দিয়ে বড়ি দিয়ে। আর আমার এখানে দেখুন ডাল করা হয়ে গেছে, এই যে ডাল করেছি আর গরম ভাত করেছি। আর এখানে হচ্ছে পাঁপড়ও ভেজে নিয়েছি, ব্যাট পাঁপড় ভেজে নিয়েছি।
দিনটা ছিল শুক্রবার, কেননা হাজব্যান্ড সেদিনকে এসেছিলো, তো মাটনও নিয়ে এসেছিলো। তো ছেলে তো ভাত খেয়ে গেছে স্কুলে, ভাত ডাল ভাজা দিয়ে। আর এখন দেখুন এখানে সব বাজার করে নিয়ে এসেছে, ধনেপাতা, শাক, ফুলকপি, পেঁয়াজকলি, বেগুন, টমেটো, আলু সব আমি এই জন্য এখানে ধুয়ে রেখে দিয়েছি, ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি সব। আর একটু ব্যালকনিতে আসলাম মাটনটা বসিয়ে দিয়ে। দেখুন গাছের ফুলগুলো হচ্ছে, কিন্তু আমি না ফুল দিয়ে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে পুজো দিয়ে দিই, এই জন্য হচ্ছে খুব বেশি ফুল থাকে না। তো অনেকই হয়েছে, খুব বেশি যত্ন করিনি, কিন্তু তাও অনেক ভালোই ফুল ফুটেছে। আমি গাছগুলোকে আবার ভালো করে দেখছি। আর আজকে খুব রোদ উঠেছে, কাছাকাছি করেছি সব ছাদে মেলে দিয়ে, সেজন্য ব্যালকনিটা পুরো ফাঁকাই আছে। আমি একটু আসলাম ব্যালকনিতে একটু রোদ পোহাতে। তো দেখুন আমার বিছানা টিছানা ঝাড়া সব কমপ্লিট হয়ে গেছে, ঘর ঠর গোছানো। এখন হচ্ছে আমি এই জন্য একটু ব্যালকনিতে ছিলাম, এই জানলাটা একটু খুলে দিলাম। এখান থেকে না খুব সুন্দর ভালো রোদ আসে, আর এখান থেকে পরিবেশটা খুব ভালো লাগে, চারদিকে সবুজ আর সবুজ, একদম খুব ভালো লাগে। এরপরে কিন্তু আমি স্নান টান সেরে নেব, স্নান টান সেরে আমি হচ্ছে ঠাকুর পুজো দেব। এ দেখুন ক্রিসমাস ট্রিটা আমার ছেলে সাজিয়েছিল, এখানে একটা ইনডোর প্ল্যান্ট, ভালো লাগছে। এখানে এই যে জামা কাপড়গুলো রয়েছে। মোটামুটি ঘরের কাজ হয়ে গেছে, এখন আমি স্নান করে পুজোটা সেরে নেব। এই দেখুন এখন আমি পুজো দিচ্ছি। তো এই সিংহাসনটা সবাই যারা দেখেছে সবাই বলে খুব ভালো হয়েছে, পাথরের সিংহাসন। তো এটা আমার একটা পছন্দের খুব জায়গা। এখন দেখুন পুজো দিয়ে নিচ্ছে। এখন মোটামুটি আড়াইটা বেজে গেছে। স্নান টান সেরে আমি এখন পুজোটা দিয়ে নিলাম। আজকে একটু পুজোটা অনেক দেরি হয়ে গেল, কেননা স্কুল থাকলে তো পুজো আমি নটার মধ্যে দিয়ে নিই। এখন ভালো করে পুজো দিয়ে নমস্কার করলাম। দেখুন আমার ঠাকুর মন্দিরটা কি সুন্দর লাগছে, এরকম লাইট দিয়ে সাজিয়েছে। খুব বেশি সাজানো নেই, তবে লাইটটা দিলে আরও খুব ভালো লাগে। এই যে এই ঘরটা দিয়েও কিন্তু জানলাটা দিয়েও প্রচণ্ড রোদ আসে, খুব ভালো। আর এখান থেকে দেখুন গাছপালাও দেখা যায়, রাস্তাঘাট। এখন হচ্ছে পুজো টুজো দিয়ে আমি চুল টুল আঁচড়ে নিচ্ছি। এবার ক্রিম ট্রিম মেখে নেবো, কেননা শীতকালে ক্রিম না না মাখলে ভালো লাগে না। আর এখন তো ছেলে নেই, আমি আর হাজব্যান্ড ঘরে, এই জন্য চুল টুল আঁচড়ে নিচ্ছি, ক্রিম ট্রিম মাখবো। এখন একটু এই যে আমাদের বেডরুম থেকেও কিন্তু এখানে এই জানলাটা দিয়ে খুব হচ্ছে রোদ আসে, আর আজকে প্রচণ্ড রোদ ছিল, এই জন্য এখানে একটু বসলাম চেয়ারে। কি ভালো লাগে না শীতের দুপুরে এরকম রোদ পোহাতে। যেহেতু স্কুলে থাকি তাই জন্য তো এরকমভাবে আর রোদ পোহানো হয় না, তো আজকে একটু সময় আছে বলে একটুখানি আমি বসে রইলাম রোদের মধ্যে। ভালো লাগছে ঘরের এখান থেকে সুন্দর হালকা রোদটা আসছে, আর দেখ মানে আরামও লাগছে খুব, তাই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ছেলেও নেই, এই জন্য একা একাই বসে আছি, কি করব। ছেলে তো আসবে সেই সাড়ে চারটে পৌনে পাঁচটায়। দেখুন এখন জামা কাপড়গুলো আরও কয়েকটা হয়েছে জামা কাপড় কাচা, সেগুলো হচ্ছে এখন ছাদে মেলে দিয়ে আসছি। আর সকালে দেখুন এগুলো সব মেশিনে কাচা হয়েছিল, তো এগুলো সব শুকিয়ে গেছে। তো একবারে আমি ভেবেছি নিয়ে আসবো, কেননা বারবার ছাদে যেতে ভালো লাগে না। আর ছাদে আমি প্রত্যেক দিন মেলিও না, ব্যালকনিতে মেলি, সব শুকিয়ে যায়। এখন হচ্ছে এগুলো মেলে দিচ্ছি যেগুলো হচ্ছে কাঁচা হয়ে গেছে। এখন ছাদেও রোদটা খুব ভালো লাগছে, খুব কড়াও না, আবার হচ্ছে একদম মেঘলাও না, যেমন শীতকালে থাকে। অনেক কাঁচা হয়েছে আজকে, যে সব নিয়ে আসলাম ছাদ থেকে। এবার এগুলোকে এবার গোছাতে হবে। তো আমার হাজব্যান্ডও স্নান হয়ে গেছে, জন্য এখন দুজনে মিলে খেতে বসে গেছে, কেননা ছেলে তো আসবে সেই সাড়ে চারটে, চারটে পঁয়ত্রিশ চল্লিশ বেজে যাবে। এই যে শাক দিয়ে ভাত খাচ্ছি, আর এই যে মাটনের ঝোল দিয়ে, মাটন আমার খেতে খুব ভালো লাগে। তো ছেলে বললো আজকে মা মাটন খাবো, তাই জন্য হচ্ছে মাটনই আনা হয়েছে। তো এখন দেখুন আবার হচ্ছে রাতের বেলা ভিডিও কিছুটা শ্যুট করছি, আর তার মাঝে আর কিছু করা হয়নি। ছেলে এসেছিলো, খাওয়া দাওয়া করলো, আবার পড়তে চলে গেল। তারপরে এখন দেখুন রাতের বেলা আমার হাজব্যান্ড হচ্ছে রুটি নিয়ে এসেছিলো, তন্দুরি রুটি। তো চিকেন দিয়ে, চিকেন সরি মাটন দিয়ে আমরা খাচ্ছি। আমরা চিকেন বা মাটন হলেই তন্দুরি রুটি, বাটার নান এগুলো দিয়েই খাই, খেতে খুব ভালো লাগে। আমরা তিনজনেই পছন্দ করি রাতে রুটি দিয়ে মাংস খেতে, তো এই জন্য খাচ্ছি আর গল্প করছি। খুব ভালো হয়েছিল মাংসটা খেতে, আর গরম দেখুন ধোয়া বেরোচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। এটা দেখুন নেক্সট দিনে সকালবেলা, পরের দিনকে স্কুলে যাব বলে এই জন্য আলু পেঁয়াজগুলো ভাজা করছি সকালবেলা খাবো বলে। আর এখানে দেখুন একদিকে আবার চাও বসিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি দাঁত ব্রাশ করে তাড়াহুড়ো করছি, তাড়াতাড়ি করে স্কুলে যেতে হবে, ঘুম থেকে উঠতে একটু দেরিও হয়ে গেছে, এই যে ব্রাশ ট্রাশ করবো, এরপরে কিন্তু আমি আবার চা খেয়ে নেব। এরপরে সব কাজ টাজ করে এখন দশটা পৌনে দশটা মতন বাজে, আমি স্নান টান সেরে নিয়েছি, শ্যাম্পু করে নিয়েছি। এখন আমি স্কুলের জন্য রওনা হব আর রেডিও হয়ে নেব। এই জন্য হচ্ছে দেখুন স্কুলের জন্য রেডি হচ্ছি, খুব তাড়াহুড়ো করছি। সকালটা প্রত্যেকটা দিন আমার না খুব তাড়াহুড়ো লেগে যায়, যতই আগে উঠি না কেন এই কাজ ওই কাজ করতে করতেই সময়টা চলে যায়। তার মধ্যে শ্যাম্পু করেছি আজকে, জামা কাপড়ও কেচে দিয়েছি, সব ব্যালকনিতে রেখে দিয়েছি। এই যে পুরো ভেজা চুল রয়েছে, তো একটু আঁচড়ে নিলাম সামনেটা। এরপরে হচ্ছে আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে নেব, এখন রেডি হচ্ছি। এরপরে দেখুন আর ভিডিও করা হয়নি, তো ভিডিওটা আমি শেষ করব। তো তাই জন্য সেদিনকেই শনিবার দিনকে রাতের বেলা বেগুন পোড়া হবে, তো বেগুনটা হচ্ছে পোড়াচ্ছি, সাথে আবার সন্ধ্যাবেলায় পুজো টুজো দিয়ে চাও করে নিচ্ছি। তাই একদিকে বেগুন আর টমেটোটা আমি পুড়িয়ে নিচ্ছি, কেননা শনি মঙ্গলবারই আমরা হচ্ছে বেগুন পোড়া এগুলো খাই, অন্যদিন আমরা কোনো পোড়া দিই না, মানে বেগুন পোড়া এগুলো পোড়াই না। তো বেগুনটা পুড়িয়ে রেখে দিয়েছিলাম, আমার হাজব্যান্ড হচ্ছে বেগুন পোড়াটা মেখেছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে like, comment, share, tata, bye bye. পরের দিন আবার দেখা হবে নেক্সট একটি ভিডিও নিয়ে। বাই।